আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করতে চলেছি আজকে সারাদিন আমার কেমন গেল। সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে খামারের কাজ শেষ করছি, করার পরে যখন ঘাস কাটতে যাই দেখতেই পাচ্ছেন গিয়ে কুয়াশা। তারপর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম যে দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে আজকে উত্তরবঙ্গে। তো এটা দিনাজপুর জেলা, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। তারপর ঘাসটা কেটে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে চলে গেছে জয়পুরহাট। জয়পুরহাটে কেটে কী কী দেখছি ওইটাও তো আপনাদের থেকে দেখাইছি। তারপরে কি খামারের ইয়ে করলাম। তারপর আজকে যেটা চমৎকার একটা জিনিস দেখছি সেটা হচ্ছে জমজ একজোড়া বকনা দেখেছি আমার খামারের জন্য। তো এটা আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এভাবেই আমার সারাদিন ব্যস্ততায় কেটে গেল। তবে উত্তরবঙ্গে যে পরিমাণে কুয়াশাটা পড়েছিল সেটা আমার এই বছরে শীত পড়া থেকে আমি এমন কুয়াশা দেখিনি। যেহেতু আমাকে প্রত্যেক দিন সকালবেলায় উঠতে হয়, হয়তো মাঝে মধ্যে একদিন সমস্যার কারণে হয়তো বা দেরি করে ওঠা ওঠা হয়, কিন্তু ম্যাক্সিমাম দিন তো আমি সকালেই উঠি। তো এই হচ্ছে কুয়াশার অবস্থা। তো আপনারা যারা বলতেছেন যে আরও দাও গ্রামে ওয়াইফাই, শহরের কিছু খ্যাত পোলাপান, তো তাদের জন্য বলতেছি যে গ্রামে যতই ওয়াইফাই থাক, কাজের সময় তারা জীবন সময় অপচয় করে না, তারা কাজের সময় কাজ করে, ফ্রি টাইমটা একটু এনজয় করে। তো যারা K R Agro and Dairy ফার্মের আপডেট জানতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এগুলো বক বক শুনতে ভালো লাগবে না, কারণ এখানে ভয়েস তেমন ভালো নেই, বক বক ভালো লাগবে না। তো বাস্তবতা হচ্ছে এটাই যে সঠিক তথ্য এবং সঠিক পরিশ্রমের গল্প যদি শুনতে চান তাহলে এগুলো এরকম চ্যানেলগুলোকে আপনাদেরকে সাপোর্ট করতে হবে, এর বিকল্পও কোনো অপশন নাই। আর যারা KR Agro and Dairy Farm থেকে উন্নত জাতের বিভিন্ন বয়সী গরু কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। কোরবানির উপযোগী সারগুলো আমরা এখন বিক্রি করতেছি, তারা যোগাযোগ করতে পারেন K R Agro and Dairy ফার্মের সাথে। তো আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। K R Agro and Dairy ফার্মের সাথে থাকুন। ধন্যবাদ।